নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকের রেসিপি বাংলা নববর্ষ স্পেশাল পার্শে মাছের ঝাল। পার্শে মাছের ঝাল তো সকলেই করতে পারেন, কিন্তু আমি যেভাবে করি রেসিপিটা বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করলাম। আমি এখানে মাঝারি মাপের আটটা পার্শে মাছ নিয়ে নিয়েছি। পার্শে মাছগুলোকে প্রথমেই আমাদের কি করতে হবে আমরা জানি, নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে। এরপর আমরা পরবর্তী স্টেপে চলে যাব, পার্শে মাছগুলোকে কিভাবে আমরা ফ্রাই করব বা কারির মধ্যে আমরা কি কি দেব। পার্শে মাছের এই ঝাল রেসিপিটাতে আমি বেগুন আর বড়ি দিয়ে করেছি। বড়িটা সম্পূর্ণভাবে আমার নিজের ঘরে তৈরি, আপনারা বাজার চলতি যে কোনো বড়ি দিয়েই করতে পারেন বা করে থাকেন। আমরা সকলেই জানি পার্শে মাছ একটু নরম ধরনের হয়, খুব একটা নাড়ানাড়ি করলে তার মাথাটা বা মাথার দিকের পোর্শনটা ভেঙে যেতে পারে, সেই জন্য খুব সাবধানে সাবধানে আমাদের আলতো হাতে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। এরপরে আমরা মেন ইনগ্রিডিয়েন্টস যেটা সর্ষে, সর্ষেটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো। আমি এখানে শুধুমাত্র কালো সর্ষে নিয়েছি, আপনারা চাইলে হলুদ সর্ষেও এর সঙ্গে মিক্সড করতে পারেন। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এক ঘন্টা ভিজিয়ে রাখতে হবে, মানে বাটার আগের প্রসেস এটা। আমি যেহেতু সর্ষেটাকে মিক্সিতে বাটবো, সেই কারণে সর্ষেটা যদি ভিজিয়ে রাখি তাহলে আমার বাটার ক্ষেত্রে একেবারে স্মুথ হবে। এরপরে আমি বেগুন আর টমেটোগুলো ছোট ছোট আকারে কেটে নেবো কারির জন্য। পার্শে মাছের ঝাল কম বেশি আমরা সকলেই করতে পারি, কিন্তু অনুষ্ঠান বাড়ির মতন বা বিয়ে বাড়ির সেই স্বাদটা আনার জন্য আমি যেভাবে যেভাবে করেছি পার্শে মাছের ঝালটা, সেই স্টেপগুলো যদি ফলো করেন তাহলে আমার পরিবারের সদস্যদের বা যারা দেখছেন ভিডিওটা তাদের সকলের সুবিধা হবে। আর অবশ্যই মতামত জানাবেন আপনারা কিভাবে করে থাকেন। এইভাবে ছোট ছোট করে টমেটো আর বেগুনটা কেটে নেওয়ার পরে আমরা ধনে পাতাটাও কুচি কুচি করে কেটে নেবো, কারণ গার্নিশিংয়ের জন্য আর স্বাদের ক্ষেত্রে ধনে পাতা কিন্তু অসাধারণ একটা ইনগ্রেডিয়েন্টস। ও হ্যাঁ, ভেজিটেবলসগুলো কেটে নেওয়ার পরে আপনাদের আরেকটা ইনগ্রেডিয়েন্টস দেখানো এখনো বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে বড়ি। বাজার চলতি যে কোনো প্যাকেটের বড়ি আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু এই বড়িটা আমি শীতের শেষে নিজেই ঘরে বানিয়েছিলাম, সেই জন্য একেবারে নিজের হাতে তৈরি বড়ি দিয়েই পার্শে মাছের ঝালটা কিন্তু আমি করছি। তেল নিয়ে নেবো, পরিমাণ তেলটা একটু বেশিই লাগবে, আপনারা চাইলে একটু কম তেলও নিতে পারেন, কিন্তু আটটা মাছ ভাজার ক্ষেত্রে যতটা তেলের প্রয়োজন আমি ঠিক ততটাই সর্ষের তেল নিয়েছি। সেই সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে বড়িগুলো ভেজে নেবো। বড়িগুলো বেশ সাবধানে ভেজে নেওয়ার পর যাতে পুড়ে না যায় বেগুনগুলো আমরা ভেজে নেবো। যে টুকরো টুকরো করে বেগুনগুলো আমরা কেটেছিলাম সেগুলো এপিট ওপিট করে প্রায় চার থেকে পাঁচ মিনিট ধরে ভালোভাবে ভেজে নেবো। মোটামুটিভাবে ভেজিটেবল ফ্রাই করা আমাদের হয়ে গেছে। এরপরে চলে যাব আমরা মাছগুলো ভাজতে। মাছগুলো ভাজার জন্য একসাথেই আটটা মাছ আমরা দিয়ে দেবো না, আমি আটটা মাছ ভাজার জন্য দুটো থেকে তিনটে ব্যাচ করেছি। সেইভাবে তিনটে ব্যাচ করে আমি হালকা হালকা হাতে, যেহেতু মাছগুলো নরম আমি আগেই বলেছিলাম, এপিট ওপিট ভালো করে ফ্রাই করে নিতে হবে। সব মাছ একসঙ্গে দিলে মাছগুলো ঠিকঠাক ফ্রাই হবে না আর কাঁচা থেকে যাবে, সেই কারণে দুটো তিনটে ব্যাচ করেছি আটটা মাছের ক্ষেত্রে। আপনারাও সেরকম বুঝে ভাজবেন। এরপরে আমি যে সর্ষেটা ভেজানো ছিল সে তার সঙ্গে সামান্য চারটে কাঁচা লঙ্কা আর সামান্য একটু জল নিয়ে পেস্ট করে নিয়েছি। এরপর পরবর্তী স্টেপে চলে যাব। যে তেলে আমরা মাছ ভেজেছি সেই তেলেই সামান্য একটু কালো জিরে নিয়ে নেবো। কালো জিরের মধ্যে ফার্স্টেই দেবো টমেটো। টমেটোটা ভালো করে সেদ্ধ হবে। সেদ্ধ হওয়ার সাথে সাথে দিয়ে দেবো নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। টমেটোটা খুব ছোট ছোট করে কাটবেন যাতে টমেটো কাঁচা না থাকে, সেদ্ধ হতে বিশেষ সুবিধা হয়। অনেকে বলতে পারেন এক্ষেত্রে ছোট ছোট করে টমেটো না করে টমেটোর পিউরি কি আমি দিতে পারবো? হ্যাঁ, অবশ্যই দিতে পারবেন। টমেটো পিউরি দিলে রান্নার স্বাদের কোনো অসুবিধা হবে না, বরং কষানোর ক্ষেত্রে বিশেষ সুবিধা হতে পারে। আমরা সকলেই জানি টমেটো দেওয়ার পরে পরেই আমরা নুন দিই। টমেটো সেদ্ধ হওয়ার কারণে নুন, হলুদ আর জিরে ধনে গুঁড়ো ভালো করে মশলাগুলো মিক্সড করে দেবো টমেটোর সঙ্গে। টমেটোগুলো প্রায় প্রায় সেদ্ধ হয়ে যাবে, তারপরেই আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টস দেব। পাঁচ ছ মিনিট নাড়াচাড়া করার পর টমেটোগুলো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে আমরা ভাজা বেগুন আর বড়িটা দিয়ে দেবো। ভাজা বেগুন আর বড়িটা দেওয়ার সাথে সাথেই আমরা দিয়ে দেবো যে সর্ষে বাটাটা আমি অলরেডি পেস্ট করে রেখেছিলাম লঙ্কার সাথে, সেটা। আপনারা শিলেও বাটতে পারেন, শিলে দিলে অনেকে বলেন স্বাদটা খোলতাই হয়, কিন্তু যদি ঠিক সঠিকভাবে আপনারা মিক্সিতে পেস্ট করেন তাহলে সেক্ষেত্রেও কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হয় বলে আমি অন্তত মনে করি না। সর্ষেটাও ভালো করে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। আর অ্যাড করতে হবে সামান্য চিনি। এটা একটুখানি ব্যালেন্সের জন্য, অনেকে যদি পছন্দ না করেন তাহলে চিনিটাকে সহজেই স্কিপ করতে পারেন। আর দিয়ে দেবো ফেটানো টক দই। টক দইটাকে যখনই আমরা দেবো বা মশলার সাথে অ্যাড করব তখন কিন্তু আঁচ একেবারে কমিয়ে দেবেন, কারণ আঁচ যদি মিডিয়াম বা হাইয়ের দিকে থাকে টক দইটা ফেটে যেতে পারে বা একটু ডেলা ডেলা হয়ে যেতে পারে। আর টক দইটা দেওয়ার আগে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন টক দইটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, এটা কিন্তু খুব জরুরি। ভালো করে সমস্ত মশলা মিশে যাওয়ার পরে আমরা সামান্য একটু গরম জল অ্যাড করব। এই ধরুন ছয় সাত মিনিট ভালো করে মশলাটা মিশে যাওয়ার পর একটু একটু তেল ছাড়তে শুরু করবে, তখন আমরা সামান্য জল দিয়ে তার মধ্যে ভাজা মাছগুলো আলতো হাতে একটু একটু করে দিয়ে দেবো। আর এরপর বাকি কি রইল, ওপর দিয়ে একটুখানি গার্নিশিংয়ের জন্য ধনেপাতা। তবে গার্নিশিংয়ের জন্য শুধু ধনেপাতা প্রয়োজন একথা ভুল, ধনেপাতা কিন্তু স্বাদটাকেও একটু প্লাস পয়েন্ট করে দেয়। তাহলে পুরো ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা নোটিফিকেশনটাকে অন করে রাখবেন যাতে রেসিপি দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনার কাছে পৌঁছে যায়। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভুরিভোজ জারি রাখুন।